জারি করা হচ্ছে না, আমরা সেই দাবির কোনো প্রতিফলন না দেখে আজকে আমরা মাঠে ময়দানে শ্রেণীকক্ষ ছেড়ে মাঠে ময়দানে শিক্ষা কার্যক্রম বন্ধ করে আমাদের অমানবিক এই আমাদের যেই আমাদের যেই মানবতর জীবন যাপন করছি, সেই মানবতর জীবন যাপন না করে আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আজকে আমরা রাজপথে নেমে এসেছি এবং আমরা সচিবালয় যাওয়ার জন্য আমরা গতকাল চেষ্টা করেছি, কিন্তু পুলিশ আমাদেরকে বাধা দিয়েছিল এবং পুলিশ আমাদের শিক্ষকদের উপরে হামলা করেছে, আমাদের শিক্ষকদেরকে লাঞ্ছনা করেছে। আমরা কি সন্ত্রাসী? আমরা তো আমাদের দাবি আদায়ের জন্য আমরা এসেছি, আমরা তো কোনো সন্ত্রাসী কার্যক্রম করার জন্য এসিনি আসিনি। আজকে জাতির বিবেক কেন রাস্তায় নামবে, এই জাতির কাছে আমাদের প্রশ্ন। আজকে কেন আমরা ক্লাসরুমের শ্রেণী কার্যক্রম বন্ধ করে আমরা বাধ্য হব রাস্তার মধ্যে যানজট যানজটের মাঝে এই রৌদ্রের মধ্যে, প্রখর রৌদ্রের মধ্যে আমরা কেন এখানে অবস্থান করব? আমরা কেন শহীদ মিনারে রাত্রি যাপন করব? আমাদের এই দাবি না আদায় পর্যন্ত আমরা এই শাহবাগ ছাড়ব না। আমাদের আজকের মধ্যে যদি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, পঁচাত্তর পার্সেন্ট আমাদের কর্মচারীদের উৎসব ভাতা এই পরিপত্র জারি না করা হয়, তাহলে আজকের মধ্যে যদি কোনো পরিপত্র জারি না হয় তাহলে আমাদের দাবি বেড়ে যাবে। আমরা এক দফায় এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ, আমরা সেই দিকে যাব ইনশাআল্লাহ।